আম দিয়ে আমরা বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করেছি। আজ পাকা আমের একদমই নতুন ধরনের একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। নমস্কার বন্ধুরা, recipe kotha পরিবারের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। গোটা একটা নারকোল নিয়েছি আর নিয়েছি একটা পাকা হিমসাগর আম। আমের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবারে আমের পাল্পটাকে বের করে নেব। নিয়ে একটা মিক্সিং জারে স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন, একদম স্মুথ একদম পেস্ট তৈরি করে নিয়েছি। সম্পূর্ণ নারকোলটাই ছোট ছোট টুকরো করে ভেঙে নিয়েছি। আর নারকোলের গায়ে যে এই ব্রাউন কালারের মতো অংশটা রয়েছে, এটা একটা ছুরির সাহায্যে সমস্ত নারকেল থেকে তুলে পরিষ্কার করে নিতে হবে। সম্পূর্ণ নারকোলটাই এইভাবে পরিষ্কার করে নিয়ে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আমের এই নাড়ুটা বানানোর জন্য আমি তাজা নারকোল নিয়েছি। আপনারা বাজার থেকে কেনা নারকোলের গুঁড়ো দিয়েও এটা বানাতে পারেন, তবে তাজা নারকোল দিয়ে বানালে খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। নারকোলের টুকরোগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি এই কারণেই, যাতে মিক্সিং জারে দিলে খুব সহজেই ব্লেন্ড করতে সুবিধা হয়। সমস্ত কেটে নেওয়া নারকোলের টুকরোগুলো মিক্সিং জারে দিয়ে দিলাম। একদম মসৃণভাবে দেখুন মিহি একটা গুঁড়ো তৈরি করে নিয়েছি। আমের নাড়ুটা তৈরি করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়েছি। প্রথমেই দিয়ে দিলাম ব্লেন্ড করে নেওয়া আমের পাল্পটা। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে আমটা নাড়াচাড়া করে নেব। আমটা কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পর এবারে দিয়ে দেবো চিনি। আমের মিষ্টতা অনুযায়ী কিন্তু চিনিটা ব্যবহার করবেন। আমি দুই চামচ পরিমাণে চিনি দিয়েছি। চিনিটাও আমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব যতক্ষণ না চিনিটা খুব ভালোভাবে আমের সাথে মেল্ট হয়ে যায়। দেখুন, আমের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, চিনিটাও খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এবারে দিয়ে দেবো মিক্সিং জারে গুঁড়ো করে নেওয়া নারকোলটা। গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রেখে নারকোলটা আমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। হাই ফ্লেমে একদমই কিন্তু দেয়া যাবে না। হাই ফ্লেমে দিলে কড়াইয়ে নিচ থেকে পুড়ে উঠবে আর নাড়ুটা কিন্তু একদমই ভালো লাগবে না খেতে। আমটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম নারকোলের সঙ্গে। দেখুন কত সুন্দর একটা কালার এসছে। কোনো রকম আর্টিফিশিয়াল রং বা কালার কিন্তু আমি এখানে ব্যবহার করিনি। আমের এই নাড়ুতে দারুণ একটা টেস্ট আনার জন্য দিয়ে দেবো এক চামচ পরিমাণে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাও আম আর নারকেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন, একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য।
আমের নাড়ুটা তৈরি করার জন্য মিশ্রণটা একদমই রেডি। দেখুন কড়াইয়ের থেকে আপনি উঠে আসছে। মিশ্রণটা একটা প্লেটে তুলে নিয়ে ঠান্ডা করে নেব। তারপর আমের নাড়ুটা তৈরি করে নেব। ছোট ছোট করে একটু মিশ্রণ নিয়ে হাতে গোল করে নিয়ে লাড্ডুর মতো করে বা নাড়ুর মতো করে তৈরি করে নেব। আর হাতের তালুতে রেখে ঘুরিয়ে নিয়ে খুব ভালোভাবে মসৃণ একটা নাড়ুর শেপে তৈরি করে নেব। দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেল আমের নাড়ুটা। এইভাবে সমস্ত নাড়ুগুলোই তৈরি করে নেব। আর নারকোলের গুঁড়োতে এইভাবে একটু কোটিং করে নিয়ে এক্সেস নারকোলের গুঁড়োটা ঝেড়ে ফেললেই রেডি হয়ে গেল আমাদের একদমই সহজ আর দুর্দান্ত স্বাদের আমের আর নারকোলের নাড়ু। সবশেষে একটু ডেকোরেশন করার জন্য উপর থেকে দিয়ে দিলাম পেস্তা কুচি। আপনারা এখানে কাজু বাদাম বা কিশমিশও দিতে পারেন। বাড়িতে হঠাৎ অতিথি এলে এইভাবে কিন্তু আম আর নারকোল দিয়ে আমের নাড়ু বা লাড্ডু বানিয়ে অতিথিকে খাওয়াতে পারেন। তাহলে সকলে ভালো খান, সুস্থ থাকুন। ধন্যবাদ। ফিরবো আবার নতুন কোনো রেসিপির সাথে।